Fine, it goes fine.
সারাদিন রোজা রেখে না খেয়ে বাংলাদেশকে জিতিয়ে রীতিমতো প্রশংসায় ভাসছেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। প্রথম ওয়ানডেতে স্বাগতিকদের হয়ে খেলতে নামলেও ধর্মীয় বিধান মানতে ভুল করেননি মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদরা। ম্যাচের প্রথম ইনিংসে আগে ফিল্ডিং করছে বাংলাদেশ, ফলে ম্যাচের মাঝেই ইফতারের সময় হয়ে এলে মাঠে বসে সেরে নিয়েছেন রোজাদার ক্রিকেটাররা। শ্রীলঙ্কার ইনিংসের আটচল্লিশ দশমিক দুই ওভারের ঘটনা। তখন ক্রিজে থাকা প্রমোদ মাধুশঙ্কাকে উইকেটের পেছনে থাকা মুশফিকুর রহিমের হাতে তালুবন্দি করেন শরীফুল ইসলাম। আর এরপরই দৌড়ে মাঠে ঢুকেন তানজিদ হাসান তামিম ও এনামুল হক বিজয়রা। খেজুর ও শরবত খেয়ে তখন রোজা ভাঙতে দেখা যায় মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ ও মেহেদী হাসান মিরাজদের। জানা গেছে, পেসাররা ছাড়া এদিন বেশিরভাগ ক্রিকেটাররাই রোজা রেখে খেলেছেন। বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে ক্রিকেটারদের খেজুর দিয়েছেন টাইগার টিম স্টাফদের সদস্যরাও। ইফতার সারতে ফিল্ডিংয়ে যে যেখানে ছিলেন দৌড়ে এসে এক জায়গায় মিলিত হন। যদিও এর কিছুক্ষণ পরে শ্রীলঙ্কার প্রথম ইনিংসের ব্যাটিং শেষ হয়ে যায়। আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে সফরকারীরা গুটিয়ে যায় দুইশো পঞ্চান্ন রানে। এর আগে সিলেট টি টোয়েন্টিতে লঙ্কানদের বিপক্ষে প্রথম সিরিজ জয়ের সুযোগ থাকলেও কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তবে দুর্দান্ত শুরু করেছে ওডিআই সিরিজে, ইতিমধ্যেই তারা এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদদের রোজা রেখে দুর্দান্ত খেলা আপনি কতটা উপভোগ করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।